কি খুশি গো। হ্যাঁ রুনা, রুনা দিদি তুমি তো খুব খুশি। তা বলি এত খুশি কেন? ও রিম্পার দীপ্তির মধ্যে ঝামেলা বেঁধেছে বুঝি? হুম হ্যাঁ, মিথ্যে কথা বলেছে রিম্পা। তুমি তো ভীষণ খুশি। হ্যাঁ মানে কি কি দীপ্তিদিকে উস্কাচ্ছ, দীপ্তিদিকে তাতাচ্ছ যাতে রিম্পার সঙ্গে একটু ভালো, একটু একটু ভালো করে ঝামেলাটা যাতে বেঁধে যায়। হুম, গিয়ে দীপ্তিদিও রিম্পাকে কন্টেন্ট করুক, দীপ্তিদিও তোমাদের মতন রিম্পাকে বাজারে বেচে দিক, তাই না? এটাই চাইছো না? রাজনীতি করো, রাজনীতি, তোমার রাজনীতি ভাই আর কেউ না বুঝুক, আমি বুঝে গেছি, আমি বুঝে গেছি রুনাদি, তোমার রাজনীতি আমি বুঝে গেছি। চালাক ভালো, চালাকি করছো ভালো, নিজেকে চালাক ভাবা খারাপ না, ভালো কথা। সামনের জনকে বোকা ভাবাটা আরো বোকামি, বুঝেছো? এই যে উস্কাচ্ছ দীপ্তিদিকে, কি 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 বলতে চাইছো যে রিম্পা টিনাকে যা যা দীপ্তিদি এতদিন বলেছে সেই সেই কথাগুলো রিম্পাকে শোনাবে, বা রিম্পাকে মেয়ে কেন বলেছে, বা মেয়ে কেন তোমাকে ধোকা দিল, মেয়ে কেন তোমার সম্পর্কে মিথ্যে কথা বললো, কেন তুমি লোকের জন্য কথা শুনবে, এই যে কথাগুলো বলছো না, এগুলো একদম মানে কি বলবো, নিজের ভিডিওটাকে লেন্দি বানানোর জন্য ভাট বকে যাচ্ছ, ভাট বকে যাচ্ছ। দেখো রিম্পা আর দীপ্তিদির সম্পর্কটা যে কতখানি সেটা তোমরা কি করে বুঝবে বলো? তোমরা বুঝবে না সেই বিষয়টা, আর আমার বোঝানোরও কোনো প্রয়োজন নেই। দীপ্তিদি সঙ্গে রিম্পার সত্যিই কি কথা থাকবে কি থাকবে না, বা সম্পর্ক নষ্ট হয়ে যাবে, সেটা তো ভবিষ্যৎ বলবে, সেটা ভবিষ্যৎ বলবে। তুমি তবে তুমি খুব চাইছো, তুমি কিন্তু খুব চাইছো যে দীপ্তিদি রিম্পাকে কন্টেন্ট করে বাজারে বিক্রি করে দিক, বা দীপ্তিদির সঙ্গে রিম্পার একটা যে এই যে ঝামেলা হয়ে গেছে, এটাতে তুমি খুব খুশি হয়েছো, এবং সম্পর্কটা যদি বিচ্ছেদ হয়ে যায় তুমি আরও খুশি হবে। তোমার চোখ মুখে সেই উল্লাসটা ফেটে পড়ছে, সেই উল্লাসটা তোমার ফেটে পড়ছে, বুঝতে পেরেছো তো? এই যে তুমি তো নিজে ওয়াইটির বাজারে কোনো সম্পর্ক টিকিয়ে রাখতে পারোনি, কোনো সম্পর্ক টিকিয়ে রাখতে পারো, তুমি যা যার কাছেই গেছো তার সাথে কোনো না কোনো কারণে <clears throat> তোমাকে লাথ মেরে তাড়িয়ে দিয়েছে। যতক্ষণ তুমি বকদাদার কাছ থেকে, সেবক দাদার কাছ থেকে কথা নিতে পারছিলে ততক্ষণ তুমি টিনুর হয়ে বলছিলে। যেদিন থেকে সে সেবক দাদার সঙ্গে টিনার ঝামেলা বা একটা দূরত্ব তৈরি হয়ে গেল, সেদিন থেকে তুমি কি করলে, টিনার বিপক্ষে কথা বললে। আর তো কথা পাচ্ছিলে না, না আর তো রসদ পাচ্ছিলে না। দেখো ধান্দাবাজি করতে এসেছো, খুব ভালো কথা, ধান্দাবাজি করতে এসে চিটিংবাজি করে ফেলো না, চিটিংবাজিটা করে ফেলো না, যেটা প্রতিনিয়ত করছো তোমরা। এই একবার শুয়ের সঙ্গে এই মাখামাখি ডলাডলি, আবার যা তাই, আবার এদিকে আবার কি যেন বলে আরও সব ক্রিয়েটারদের সঙ্গে, মিলির সঙ্গে, এর সাথে ওর সাথে খুব মাখামাখি করছিল একটা সময় দেখেছি, আবার দেখলাম সেখানে ঝুট ঝামেলা। এটা হতেই থাকে, সম্পর্কের মাঝখানে রাগ, মান, অভিমান থাকে, বুঝেছো, থাকে। এখন যখন সম্পর্কটা নিয়ে কথা হয়েছিল তখন একটা সময় ছিল, এখন আরেকটা সময়। পরিস্থিতি বদলায়, পরিস্থিতি বদলায়, মানুষ মানুষকে চেনে, বোঝে। দীপ্তিদি যত দিন ধরে রিম্পার সঙ্গে মিশছে, দেখো সে একটা অভিজ্ঞ মানুষ, সে তো বুঝতে পেরেছে যে মেয়েটা কিরকম কিরকম। এবার দীপ্তিদি ওকে কাছে টেনে নেবে না দূরে সরিয়ে দেবে সেটা ভবিষ্যতের উপর ছেড়ে দাও। আর দীপ্তিদি, এই যে তুমি একটা ভিডিও বানিয়েছিলে কালকে না সকালবেলা, কালকে কালকে যে তুমি কাকে নিয়ে কন্টেন্ট করবে, কাকে নিয়ে ভিডিও করবে, কে তোমার ভিডিওর যোগ্যতা রাখে, এই যে একটা ভিডিও করেছিলে না, সেটা তোমার একান্ত ব্যাপার, তোমাকে তো আর কেউ বলে দেয়নি বা কেউ বলেছিল বলেই তুমি এই কথাটা শুনিয়েছিলে। তো দীপ্তিদির ওপর ছেড়ে দাও, দীপ্তিদি কাকে কাছে রাখবে, কাকে কথা শোনাবে, কাকে কথা শোনাবে না, সেটা দীপ্তিদির একান্তই ব্যাপার। তুমি যেটা করছো দীপ্তিদিকেও সেটাই করতে হবে, এর কি মানে বলো তো? এর কি মানে? এর কোনো মানে হয় না, বুঝতে পেরেছো তো? তুমি যেটা করছো তুমি করো, দীপ্তিদি করছে সেটা দীপ্তিদি করবে। তুমি তো দীপ্তিকে রীতিমতন উস্কাচ্ছ, তুমি দীপ্তিদিকে রীতিমতন তাতাচ্ছ তুমি, যদিও কোনো লাভ নেই, যদিও কোনো লাভ নেই। এবার আসি কি ছবি পাঠানোর কথা। দেখো পুরো চ্যাটটা তো এখনো আমরা রিভিল করিনি, খাপচে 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 চ্যাটটা দেখানো হয়েছে। যদি আমরা পুরো চ্যাটটা রিভিল করতাম আশা করি সবাই বুঝতে পারতো, রিম্পাকে এত কথা শুনতে হতো না। আমি রিম্পাকে বলেছিলাম যে পুরো চ্যাটটা দেখিয়ে দাও না যে কি আসলে হয়েছে, কিন্তু রিম্পা ভয় পেয়েছিল যে একটা আইনগত ব্যাপারে যদি ফেসে যায় বা একটা ঘরের বই যেটা আর কি হয়, কিন্তু ওর ভয়টাই কাল হয়ে গেল। ওর ভয়টাকে, ওর চুপ করে থাকাটাকেই মানুষ হাতিয়ার বানিয়ে ওকে বদনাম করে দিল। দেখো আজকে আমি এই বিষয়টা নিয়ে আমি বলতেই চাই না, আমি কখনো ভিডিওতে বলিও নি, কিন্তু যেভাবে তোমরা জেনে শুনে একটা মেয়েকে ব্লেম দিয়ে যাচ্ছ না, চুপ করে থাকা যায় না। যে বলছো না যে মন খারাপ ভিডিও পাঠান না, এরকম কোনো কথা হয়নি। হ্যাঁ এটা হয়ে আইডিটা রিম্পা পাঠিয়েছিল লিঙ্ক, মানে তার মন খারাপ ছবি পাঠান, এরকম একটা কথা বলেছিল। তখন রিম্পা বলেছিল যে ইনস্টাগ্রামের যে লিঙ্কটা হয় সেটা রিম্পা পাঠিয়ে দিয়েছিল, আদার্স কিচ্ছু হয়নি। লিঙ্ক টিপলে ছবি আসে, সেটা ভিডিও আসে, তো তোমরা সবাই জানো এটা লিঙ্ক পাঠানো হয়েছিল। কিন্তু বিষয়টা যে এইভাবে ঘুরে যাবে, এইভাবে মেয়েটাকে বদনাম করে দেবে, রিম্পাও সেটা বুঝতে পারেনি। তো যাই হোক, এটা তোমাদের ব্যাপার, তোমরা কাকে কিভাবে বদনাম করবে সেটা তোমাদের ব্যাপার। যে কিছু করেইনি তার গায়ে মাখার কোনো দরকার নেই, আমরা গায়ে মাখছিও না। তোমার বলার দরকার তুমি বলে যাও, তোমার কন্টেন্ট করার দরকার, তোমার ধান্দা করার দরকার তুমি ধান্দা করে যাও, এটা আমাদের কোনো ব্যাপার না। যাক, এই বিষয়টা নিয়ে আর কিছু বলবো না। এবার আসি যে তুমি বললে যে এক বছর আগে যে মিলির ভাই ওকে হাই হ্যালো পাঠাচ্ছে, রিম্পা এতদিন কেন বলেনি, তোমার কি মনে হয়?
তোমার কি মনে হয় কেন বলেনি? মানে তুমি খারাপটাকে ইঙ্গিত করছো, বুঝতে পেরেছি। ওই যে বলে না, যে যেমন দেখে সেরকম, তাই না? এক বছর ধরে তাকে ডিস্টার্ব করা হয়েছিল, এক বছর আগেই তাকে ব্লক করা হয়েছে। যখন ভিডিও দেখবে, দেখবে না ভিডিও, ভিডিও দেখবে না, হেডফোন দিয়ে চোখ বন্ধ করে ভিডিওর কথাগুলো শুনবে। ওই যে বললাম, ভিডিও দেখো না, ফাঁকি মারো তুমি, পড়াশোনার নামে তুমি ফাঁকি মেরে তোমার মতন করে তুমি ভিডিও করো, তোমার মতন করে তুমি পাবলিককে খাওয়াতে চাও। কেন তুমি তো ফান্ডাটা বুঝে গেছো না, ওয়াইটির ফান্ডা, যেখানে নেগেটিভ কথা, যেখানে বাজে কথা, সেখানেই ভিউজ খায়। ওই জন্য তুমি বারবার প্রশ্ন তুলে তুলছো যে এখন কেন বলা হয়নি। এখন আরে পরিস্থিতি এখন বলেনি তাই বলে যে সে কখনোই বলবে না, এটার তো কোনো মানে হয় না। তখন বলেনি, এখন কেন বলছে? কেননা মিলি যে নোংরামিগুলো করছে, মিলি তো কোনোভাবেই ওকে কোনো দিক দিয়েই তো ওকে ছাড় দেয়নি। যে যেরকম মিলি পেরেছে, মিলি সেরকম ওকে বদনাম করেছে। তাহলে এবার লোকে জানুক, এবার তাহলে লোকে জানুক যে মিলিও ধোয়া তুলসী পাতা না, মিলিও মিলির ভাইকে কাজে লাগিয়েছে, মিলিও মিলির ভাইকে দেখিয়েছে, আর মিলির ভাই মিলির সঙ্গে শর্ট ভিডিও করেছে, তার যে একটা চ্যানেল আছে, আর সেটা নিশ্চয়ই তার ভাইকে আলোচনা করেছে বা তার কার সাথে ওর শত্রুতা তাকেও বলেছে। তারপরে তো এরকম যদি একটা খবর জোগাড় করতে পারে যে আমার ভাইয়ের সঙ্গে ও কথা বলেছে, তাহলে তো আরও একটা বিশাল ব্যাপার না, একটা বড় কন্টেন্ট। বুঝে বলে না ক্রিমিনালি বুদ্ধি যেটাকে বলা হয়, ক্রিমিনাল যারা তারা ক্রিমিনালি বুদ্ধি রাখে, ঠিক সেরকম। বুঝতে পেরেছো তো? তো কিছু ভিলেন এই ওয়াইটির বাজারে ঘুরে বেড়ায়, তা নিজেকে যতই তারা চালাক মনে করুক না কেন, পরের জনকে বোকা ভাবাটা সেটা আরও যে বোকামি সেটা বোঝে না, সেটা বোঝে না। তাহলে মিলির ভাই তাকে ডিস্টার্ব করেছে, তাকে ব্লক করা হয়ে গেছে। এতদিন পরে কথাটা এই কারণেই উঠেছে যে এখন যে যেরকম পারছে রিম্পাকে কথা শোনাচ্ছে। মিলিও কোথাও থেকে রিম্পাকে স্পেয়ার করেনি, মিথ্যা সত্যি যা মনে এসেছে তাই বলেছে। তাহলে সেখানেও তো জানার দরকার যে মিলির ভাইও বা মিলিও কোনো সতী না। আর তুমি যে মিলির ভাইকে দোষ ঢাকছো, মিলির ভাইয়ের যে তুমি দোষ ঢাকছো, দায়িত্ব নিয়ে ঢাকছো তো তুমি, তুমি তুমি এর মধ্যে দায়িত্ব নিচ্ছ তো যে ওর ভাই মিলির ভাইকে মিলি কাজে লাগায়নি বা মিলির ভাইয়ের কোনো দোষ নেই, রিম্পারই দোষ। কেননা যে মেসেজ করছে, যে আইডিতে আসছে, যে খোঁচাচ্ছে, যে ডিস্টার্ব করছে, তার কোনো দোষ নেই, যার আইডি তার দোষ। মানে ভাবা যায়? ওয়াইটিতে তোমার ফেসবুক, ওয়াইটিতে তুমি করোই, আচ্ছা তোমার ফেসবুক আইডি নেই, তোমার ফেসবুক এখন কি হচ্ছে, ফেসবুক কিন্তু এখন মেসেঞ্জারের সঙ্গে যুক্ত হয়ে গেছে। তাহলে ফেসবুক যখন মেসেঞ্জারের সঙ্গে যুক্ত হয়ে গেছে, এরকম কিন্তু ফেসবুকে অনেক অচেনা ব্যক্তি, অনেক আনফ্রেন্ড এসে কি করে, মেসেজ চ্যাট করে, মেসেজ করে, তারপরে তোমার বিনা পারমিশনে কল করে দেয়, ভিডিও কল করে দেয়। তাহলে এখানে কি বলবে, মানে তোমার আইডি, তার মানে দোষটা তোমার, আইডিটা তুমি খুলেছো, তাহলে তুমি প্রভোগ করছো ফ্রেন্ডদের, তা ওই জন্যই তোমাকে ডিস্টার্ব করছে। তুমি কি এটা বলতে চাইছো? তাহলে তো এরকম প্রত্যেকটা মানুষকে এরকম ব্লেম দেওয়া উচিত যার যার ফেসবুক আইডি আছে, কেননা প্রত্যেকটা ফেসবুক আইডিতে এরকম আন আননাম্বার আনফ্রেন্ড এসে ডিস্টার্ব করে করে। তুমি এমন তো না যে টুপুত করে তুমি এখনই জন্ম নিলেও আর ওয়াইটি ফেসবুক আইডিয়া সম্পর্ক কোনো ফেসবুক সম্পর্কে তোমার জ্ঞান নেই। এই যে বোকা বোকা কথাগুলো, বোকামিগুলো, মানে একটা মেয়েকে দোষ ওয়াইটির বাজারে বদনাম হচ্ছে মানে তুমি মানে আরেকটু বাড়িয়ে চাড়িয়ে রং মশলা মাখিয়ে তুমি আরও ওকে বদনাম করার চেষ্টা করছো। মানে ও মিলির ভাইয়ের সঙ্গেও কিছু করতে চেয়েছে, মানে ভাবা যায় সত্যি? এরকম এরকম মানুষ যদি আমার সামনে থাকতো না, আমি সত্যি চড়াতাম, আমি সত্যি তাকে চড়িয়ে চড়িয়ে তাকে পড়াশোনা শিখিয়ে দিতাম যে কোনটা ঠিক কোনটা ভুল, কোনটা ঠিক কোনটা ভুল, বুঝতে পেরেছো তো? আর তুমি তুমি তোমার ভিউয়ার্সরা তো এইসব নোংরা কথা শুনবেই, তোমার ভিউয়ার্সদের তো তুমি রসদ দিয়েছো, রসদ রসদ দিয়েছো, হ্যাঁ, লাইভে বসে বসে নোংরামি নোংরা কথা, লাইভে বসে বসে মানুষকে গরম করে দেওয়ার কথা, লাইভে বসে বসে যে কথাগুলো মানুষকে তুমি বলতে, ভিউয়ার্সদের যেগুলো বলতে, এগুলো উত্তপ্ত করে দেওয়ার। রাত্রির একটার সময় দেড়টা দুটো আড়াইটা পর্যন্ত তুমি লাইভ করো, কারা জেগে থাকে? কোনো ভদ্রবাড়ির বউরা কি অত রাত পর্যন্ত জেগে থাকে? না, জেগে থাকে না অত ভদ্রবাড়ির বউরা। তারাই জেগে থাকে যারা ওই যে বললাম না, গরম হতে আসে, উত্তপ্ত হতে আসে তোমার কাছে, আর তুমি তাদেরকে উত্তপ্ত করো। এরকম গল্প তুমি ডোডোর গল্প, হেক চ্যাটের গল্প, হেক গল্প, হুম, এইসব গল্প তুমি করে বেড়াও, তাই না? তার জন্যই তো তোমার লাইভে তোমার কাছে সবাই রসদ পেয়ে গেছে। তুমি যত এরকম কারোর সাথে কারোর নোংরা জুড়ে রসদ আলা গল্প করবে, তত তোমার ভিউয়ার্সদের রস পড়বে, টকবক করে শরীর উত্তপ্ত হয়ে যাবে, বুঝতে পেরেছো? আর এই যে ঘষাঘষির কথাটা না, তোমাকে এই ঘষাঘষির কথাটা যে বলেছিল সে উইথড্র করে নিয়েছে, তোমাকে মুক্তি মুক্তি দিয়ে দিয়েছে। আসামিরা যেমন মুক্তি পায়, তুমিও সেরকম মুক্তি পেয়ে গেছো। আচ্ছা রুনাদি, ঘষাঘষি তো করোনি, এটা না আর বলা যাবে না, কিন্তু ছোঁয়াছুঁয়ি তো করেছো, জড়াজড়ি গলা ধরাধরি তো করেছো, গলা ধরাধরি তো করেছো। তাহলে যে ব্যক্তিটা এই ঘষাঘষির কথাটা তুলেছিল, তাহলে বলে না সে গুড টাচ ব্যাড টাচ, তাহলে সে বুঝতে পেরেছিল যে তোমার টাচটা ব্যাড টাচ ছিল, গুড টাচ ছিল না। তাহলে তুমি বলো, কেউ যদি চ্যাট করে যদি কারোর চরিত্র খারাপ হয়ে যায়, সে যদি বাজারে বিক্রি হয়ে যায়, তাহলে তোমাকে মানুষ কি বলবে? তাহলে তোমাকে আমাদের কি বলা উচিত? তোমাকে আমাদের কি মানে আমরা তোমাকে তাহলে কি বলবো, কি বলা উচিত তোমাকে তাহলে বলো? রিম্পাকে তুমি একদম ভরা বাজারে বলে দিচ্ছ যে ওকে এতদিন ডিস্টার্ব করেছে, কেন এতদিন বলতে আসেনি, এখন কেন বলছে, নিশ্চয়ই এর মধ্যে কোনো ব্যাপার আছে। রিম্পা চেয়েছিল যে ওর সাথে কথা বলতে, যেই দেখলো ওটা মিলির ভাই, তখন রিম্পা পিছিয়ে আসলো। এরকমই তো পাবলিককে খাওয়া খাওয়াচ্ছিলা, এরকমই তো পাবলিককে খাওয়াচ্ছিলা। তাহলে আমি আমাদের পাবলিককে তাহলে কি খাওয়াই এখন তাহলে বলো তো? আমাদের পাবলিকরাও তো কিছু খেতে চায়, কিন্তু আমাদের যে পাবলিক আসে আমাদের দেখতে, আমাদের যে ভিউয়ার্সরা আসে, তারা না এত নোংরা কথা শুনতে পছন্দ করে না। ওই জন্য না আমরা চট করে কারোর নামে নোংরা ব্লেমটা দিতে পারি না, বুঝলে, পছন্দ করে না। তোমার ভিউয়ার্সটা যেমন তোমার নোংরামিটা, মানে নোংরামি মিন্স মুখে বলা যেটা, সেই মুখে বলা নোংরামিটা পছন্দ করে। রাত্রির একটা একটার সময় লাইভে আসো, আড়াইটে তিনটে পর্যন্ত লাইভে থাকো, তার মানে বুঝতে পেরেছো কারা আসে? দেখবে কিছু মহিলারা রাত্রির বারোটার পর একটার পর লাইভ করে, কি করে? বরের সঙ্গে শুয়ে আছে, বুকের কাপড় সরিয়ে ফেলেছে, তারপরে এই যে দোলাদুলি, ঝাঁকাঝাঁকি, এইসব এইসব দেখবে লাইভ করে, ওরা শরীরে ঝাঁকাঝাঁকি করে, তুমি মুখ দিয়ে সেগুলো করো। তুমি মুখ দিয়ে সেগুলো করে ভিউয়ার্সদের উত্তপ্ত করো, রসদ দাও তুমি, রস দাও তুমি। বুঝতে পেরেছো? দেখো, মানুষকে একটা সামনের মানুষকে নোংরা বলা, বদনাম করা, ব্লেম দেওয়া খুব সহজ, যখন নিজের গায়ে এসে পড়ে না তখন বুঝতে পারে। আর তুমি তো কি বলবো, ওই যে কিছু মানে আগেকার দিনে যেমন মানুষ চটি বই পড়তো, তুমি সেই চটি বই পড়ো তোমার লাইভে বসে, তোমার মুখ দিয়ে। হ্যাঁ, বলতে বাধ্য হলাম, কিছু করার নেই। একটা মেয়েকে মানে কিভাবে ছিঁড়ে খাচ্ছ, রিম্পা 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 মুখে বলছো, আর রিম্পাকে কি করছো, আছলা বাস দিয়ে দিচ্ছ। মানে নিজের পাবলিকদের খুশি করার জন্য আর কিছু ক্রিয়েটারদের খুশি করার জন্য মেয়েটাকে দোষের ওপর দোষ দিয়ে যাচ্ছ। হুম, সাবধান করে গেলাম, সাবধান। ফেরদার যদি মিলির ভাই সম্পর্কে নিয়ে কোনো বাজে কিছু জড়াতে চাও না, আমার থেকে খারাপ কেউ হবে না, আমার থেকে খারাপ কেউ হবে না, আমি বলে দিলাম তোমাকে। বুঝতে পেরেছো তো? আগে নিজের ক্যারেক্টারটাকে পরিষ্কার করো, আগে নিজেকে পরিষ্কার করো। যে লাইভ তোমাকে করতে হয়, এত র র কথা বলো যে তার জন্য লাইভ তোমাকে প্রাইভেট করে দিতে হয়, তার জন্য তোমাকে লাই লাইভ প্রাইভেট করে দিতে হয়। ভাবতে পারো তুমি কত নিকৃষ্ট, তুমি কত নিকৃষ্ট একটা, কি বলবো, মুখে বলা, মুখ দিয়ে বলা একটা, থাক বললাম না, ইউজ করলাম না ভাষাটা, কেননা তোমার মতন নিচে আমরা নামতে পারবো না। আর দীপ্তিদির সঙ্গে আর রিম্পার যে সম্পর্ক ভবিষ্যতেই দেখতে পাবে। হ্যাঁ, আর আর আমি বুঝে পাই না দীপ্তিদির সঙ্গে রিম্পার যেটা হয়েছে সেটা ওরা যদি মিউচুয়াল করে নেয়, তোমার এত সমস্যা কিসের? আমি তো বুঝে পাই না। টিনা যেটা করেছে সেটা দীপ্তিদি বলেছে, রিম্পা কি বলেছে? রিম্পা নয় মিথ্যা কথা না, তুমি বলছো রিম্পা বহু বড় ভয়ঙ্কর মিথ্যা কথা বলে ফেলেছে, বলেছে ঠিক আছে, রিম্পা নয় মিথ্যা কথা বলেইছে তোমার কথা মতন, আমি কিন্তু এটা এটাকে আমি স্বীকার করছি না যে রিম্পা মিথ্যা কথা বলেছে। তাহলে যে ইয়েটা কি যেন বলে, যেটা টিনা করেছে, যেটা টিনা করেছে, একটা বাচ্চাকে ফেলে, মানে সংসার, সন্দীপের সঙ্গে সংসার করাকালীন যে নোংরামিগুলো করেছে, তারপরে সন্দীপকে ছেড়ে যখন এসে বাপের বাড়ি উঠলো, ডিভোর্স হয়নি, তারপরেও কি করেছে, ফোকলাকে বিয়ে করেছে। ফোকলাকে বিয়ে করে ফোকলার সঙ্গে কিছুদিন সংসার করার পরেও ফোকলাকে ছেড়ে একটা কি ওই জিম জিম মাস্টারের সঙ্গে জিম শেখায় যে, তার সাথেও নোংরামি করেছে। এটাও ফোকলাই রিভিল করেছে এই বিষয়টা। কি করেছে, হাক করেছে, চুম্মো ওই কি মানে কি বলবো ওটাকে করেছে। হুম, এগুলো কি রিম্পা করেছে? এগুলো কি রিম্পা করেছে? তুমি একটা নোংরা মেয়ে ছেলের সঙ্গে রিম্পাকে জুড়ছো। দীপ্তিদি টিনাকে নিয়ে কন্টেন্ট করেছে কেন? টিনা যে নোংরামিগুলো করেছে দীপ্তিদি সেই সেই কথাগুলোই দীপ্তিদি বলছে। দীপ্তিদি বানিয়ে তো কিছু বলেনি, যা যা ভিডিওতে দেখেছে তাই তাই বলছে। তুমি বলছো কেন তুমি রিম্পাকে কেন বলছো না? কেন বলবে রিম্পাকে? রিম্পাকে এই কাজগুলো করেছে? তুমি কি দেখেছো রিম্পা যে চানের ভিডিও দিয়েছে, রিম্পা পরকীয়া অবৈধ যে কাজগুলো, সেগুলো কি রিম্পা করেছে? তুমি কি দেখেছো? তুমি কি দেখেছো?
তাহলে তো ভাই আমরাও তো দেখিনি তোমাকে ঘষাঘষি করা, তবুও তবুও যে যার সঙ্গে তুমি ওই গলা জড়ি জড়ি জড়াজড়ি করেছো, সে তোমাকে বলেছে যে তুমি গুড টাচ দিয়েছো না ব্যাড টাচ দিয়েছো, নিশ্চয়ই ব্যাড টাচ দিয়েছো, ওই জন্যই সে বলতে এসেছে, এটা তো প্রমাণিত। ঘষাঘষির কথাটা নয় তোমাকে উইথড্র করে নিয়েছে, সেটা নয় ছেড়েই দিলাম। হ্যাঁ, কুনি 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 করেছো না কি করেছো জানি না বাবা। হ্যাঁ, কিন্তু একটা মেয়ে ছেলে হয়ে একটা অজানা অচেনা মানুষকে কি করে গলা জড়িয়ে ধরতে পারলা, টাচ করলা কি করে তুমি? আমরা তো একটা পরপুরুষের গায়ে হাত দিতে আমাদের গা ঘিন ঘিন করে, তুমি টাচ করে গলা জড়িয়ে ধরলা কি করে ওর? যোগ্যতা লাগে বাবা, তোমার যে কি যোগ্যতা আর কি যোগ্যতা করে তুমি তোমার চ্যানেলটাকে দাঁড় করিয়েছো আমাদের আর জানতে বাকি নেই। হুম, লাইভে বসে বসে নোংরা গল্প করে করে মানুষকে উত্তপ্ত করে করে গরম করে করে ভিউয়ার্সদের দিকে টেনেছো। লাই অন লাইভে বসে বসে ডোডোকাণ্ড, হ্যাঁ, তারপরে কি জানো ওই যা কি ইয়ে চায়না খেলনা, আরও কী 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 সব বলেছো, লজ্জা করে না?